ট্রেনে ৭০ গ্রাম সোনার গহনা চুরি করে পালিয়ে যাওয়ার পথে সাত ছিনতাইবাজকে গ্রেপ্তার করল ক্যানিং পুলিশ। ক্যানিং থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে সাতজন ছিনতাইবাজকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তরা টুথপেস্টের টিউবের মধ্যে সোনার গহনা লুকিয়ে নিয়ে যাচ্ছিল। তদন্তে জানা গেছে, তারা দূরপাল্লা ট্রেনে ছিনতাই করে এই গহনাগুলো লুট করেছিল। হাওড়া থেকে ক্যানিং ফেরার পথে তালদি বাজারের কাছে পুলিশ তাদের ধরে ফেলে। ধৃতদের কাছ থেকে ৭০ গ্রাম সোনার গহনা উদ্ধার করা হয়েছে। বুধবার তাদের আলিপুর আদালতে তোলা হয়। Bureau report, ICTV news Bangla.